তোমার চলে যেতে ইচ্ছা হলো তুমি একটা বাহানা বানিয়ে চলে গেলে এদিকে হাজার চেষ্টা করেও তোমাকে ভুলে যাওয়ার মতো পারফেক্ট কোনো বাহানা আমি খুঁজে পাচ্ছি না যতবার ভাবি তোমাকে ভুলে যাব সন্ধ্যার কোল ঘেসে রাত নামতেই তোমাকে আবার মনে পড়ে যায় আমার খুব মনে পড়ে তুমি একদিন বলেছিলে কোন নিঝুম রাতে প্রান্তরের ঘাসে ঘুমিয়ে থাকা জোনাকি দেখতে যাবে কপালে চুম্বন নিয়ে মাথা রাখবে আমার কাঁধে ঘুমের কোলে ডুবে যাওয়া শহরকে গলা ছেড়ে চিৎকার করে জানিয়ে দিবে তুমি শুধু আমাকেই ভালোবাসো তবে তোমার সবকিছু মিথ্যে মিথ্যে এই শহর আজই নির্ঘুম নিরালায় রাতের কবিতায় কোথাও তোমার অস্তিত্ব নেই অথবা তুমি পাশে আছো যা আমার নিছক কল্পনা